আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আসার সম্ভাবনা প্রায় অনেক বেশি প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে রাসায়নিক পোটেনশিয়াল কি? রাসায়নিক পোটেনশিয়াল কি, এটা একটা সংজ্ঞামূলক প্রশ্ন। আর মূলত যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে কোনো সেলের ইএমএফ এর সাথে সেল বিক্রিয়ার এনথালপি পরিবর্তনের সম্পর্কযুক্ত সমীকরণ প্রতিপাদন করো। এনথালপিকে আমরা ডেল এইচ দ্বারা প্রকাশ করি এবং সেল বিক্রিয়া অর্থাৎ ইএমএফ এর সাথে যে সম্পর্কটা সেটা প্রতিপাদন করতে বলছে। ঠিক আছে, চলেন এখন আমরা হচ্ছে প্রথমেই জানবো হচ্ছে রাসায়নিক পোটেনশিয়াল। রাসায়নিক পোটেনশিয়াল জিনিসটা কি? একটি সিস্টেমের পদার্থের পরিমাণ বাড়ালে বা কমালে তার গিবস ফ্রি এনার্জি, অর্থাৎ গিবস ফ্রি এনার্জিকে আমরা ডেল জি বলবো, Gibbs free energy del G কতটা পরিবর্তন হয়, অর্থাৎ এই যে একটা পদার্থের পরিমাণ বাড়ালে বা কমালে তার গিবস ফ্রি এনার্জি বা ডেল জি এর কতটা পরিবর্তন হয় সেটাই হচ্ছে রাসায়নিক পোটেনশিয়াল। এখন এই যে রাসায়নিক পোটেনশিয়ালের সাথে এনথালপি পরিবর্তনের কীরকম সম্পর্ক আছে সেটা প্রতিপাদন করব। এখন গিবস মুক্ত ফ্রি মুক্ত শক্তি হতে আমরা কি জানি? আমরা জানি ডেল জি হচ্ছে Gibbs free energy, del G সমান সমান del H minus T del S. Del এইচটা হচ্ছে এনথালপির পরিবর্তন, ডেল এসটা হচ্ছে এন্ট্রপি। এখান থেকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ ডেল এইচটা বাম পাশে নিয়ে আসি, তাহলে আলটিমেটলি আমাদের একটু সিম্পলিফাই করে লিখলে ডেল এইচ সমান সমান del G plus T del S এইটা হয়। এটাকে আমরা দিব সমীকরণ নম্বর 1। এখন আবার কোষের ইএমএফ এর সাথে এন্ট্রপি পরিবর্তনের সম্পর্কতে আমরা জানি, এই যে কোষের ইএমএফ আছে এর সাথে এন্ট্রপি পরিবর্তনের সম্পর্ক সেটা হচ্ছে ডেল এস সমান সমান N F del E divided by del T of P, অর্থাৎ স্থির চাপে। তাহলে ডেল এস সমান সমান N F del E divided by del T of P, এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2। এবং সেল ইএমএফ এর সাথে মুক্ত শক্তি পরিবর্তনের, এই যে সেল ইএমএফ এটা হচ্ছে কোষের ইএমএফ, আর এটা হচ্ছে কোষের ইএমএফ এর সাথে মুক্ত শক্তি বা ফ্রি এনার্জির সম্পর্ক, সেটা হচ্ছে ডেল জি সমান সমান আমরা লিখতে পারি, ডেল জি সমান সমান লিখতে পারি মাইনাস এন ই এফ। এইটা এখানে আমাদের এই যে চলকগুলোর পরিচয় আছে, ডেল এইচটা হচ্ছে এনথালপির পরিবর্তন, ডেল এসটা এন্ট্রপি, ডেল জি হচ্ছে মুক্ত শক্তির পরিবর্তন, এনটা হচ্ছে ফ্যারাডে সংখ্যা, ইটা হচ্ছে কোষের ইএমএফ, এফটা হচ্ছে ফ্যারাডে। এখন এই যে আমরা সমীকরণ 2 এবং 3-এ যে মানটা পাইছি, এটা যদি সমীকরণ 1 নং এ বসা পাই, 1 নং এ যদি বসাই, 1 নং সমীকরণে আমাদের আছে ডেল এইচ সমান সমান del G plus T del S. এখন আমরা এখানে এই যে ডেল জি এর মানটা বসাইয়া দেবো। ডেল জি এর মান হচ্ছে মাইনাস এন E F যোগ টি ডেল এস, ডেল এস এর মানটা হচ্ছে আমরা জানি এই যে টি এন টু, টি এর সাথে ডেল এস গুণ অবস্থায় আছে, N F del E divided by del T, del T of P, স্থির চাপে, স্থির চাপে। এখন এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে এই চলকটা জাস্ট ওই পাশে যদি দিয়ে দিই, অর্থাৎ এই যে টি এন এফ এইটা এবং minus del E divided by del T of P স্থির চাপের জন্য এই পাশে দিয়ে দিলাম minus N E F, just এই জিনিসটা সাজায় লিখছি। এই যে মূলত সমীকরণটা পাইলাম, এটাই মূলত আমাদের, অর্থাৎ এই যে ডেল এইচ এটা সমান সমান ডেল এইচ, ডেল এইচ সমান সমান N F T del E divided by del T of P minus N E F. এটাই কোষের ইএমএফ এর সাথে এনথালপি পরিবর্তনের সম্পর্ক। এটাই কোষের, ঠিক আছে এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন।